আজ পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে আজকের দিনটিকে উদযাপন করা হয়। আজকের এই বিশেষ দিনে কুচকাওয়াজের ব্যবস্থা করা হয়েছিল। আপনারা এখন দেখছেন সেই ছবি।
আমি আসলাম যে।
এখন ঠিক আছে, প্রথমে দায় এখন ঠিক আছে।
প্যারেড কমান্ডার মাননীয় জেলা পুলিশ সুপারের কাছে নির্দেশ নিয়ে ফিরে যেতে চলেছেন তার নিজস্ব স্থানে। কান্দি এসটিজিতে যুক্ত রয়েছেন। ক্রাউড ম্যানেজমেন্টের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন constable Shubham Prasad. Constable Debjit Sardar Sagarpara P S A যুক্ত, তিনিও ক্রাউড ম্যানেজমেন্ট দায়িত্ব পালন করেছেন। এলসি শর্মিষ্ঠা পাল। এলসি দৌলতাবাদ থানার অধীনে ক্রাউড ম্যানেজমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এলসি দিলরুবা খাতুন। এনভিএফ কালীন পরিস্থিতিতে স্থানীয় ঝিল্লি ক্যাম্পে তত্ত্বাবধান ও প্রশাসনিক কার্য পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এনভিএফ নুরুল ইসলাম। ম্যানেজমেন্টের ক্ষেত্রে সে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ভূমিকা পালন করেছে জি সফিকুল শেখ শেখ নওদা পিএস পালন করেছেন। তার হাতে মানপত্র তুলে দেবেন আমাদের মাননীয় জেলা পুলিশ সুপার এজি সৌমেন দাস দৌলতাবাদ থানার সঙ্গে যুক্ত রয়েছেন। ক্রাউড ম্যানেজমেন্টের ক্ষেত্রে সৌমেন দাস অত্যন্ত দক্ষতার সঙ্গে তার দায়িত্ব পালন করে।
ক্রাউড ম্যানেজমেন্ট দিল্লি ক্যাম্পে যুক্ত, বন্যাকালীন পরিস্থিতিতে জনসংযোগ রক্ষা ও দায়িত্ব পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। দু হাজার পঁচিশ সিমানাপানা গ্রামের শিব মন্দিরের কাছে ডিউটিরত অবস্থায় সম্ভাব্য সাম্প্রদায়িক দাঙ্গা রহমান, কান্দি এসটিজি। ক্রাউড ম্যানেজমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সিবিএফ আশরাফুল হক। মুর্শিদাবাদ পিএস একত্রিশ কেজি চারশো গ্রাম গাঁজা উদ্ধার ও আসামি অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে। হোসেন ওই একই টিমের সঙ্গে যুক্ত ছিলেন এবং একত্রিশ কেজি চারশো গ্রাম একত্রিশ কেজি চারশো গ্রাম গাঁজা উদ্ধার ও আসামি অ্যারেস্টের টিমের সঙ্গে যুক্ত ছিলেন। এর ভূমিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এস জলঢালা প্রোগ্রামে ক্রাউড ম্যানেজমেন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সিবিএফ অন্তরীপ বিশ্বাস। উদ্ধার, সাইবার ফ্রডের মাধ্যমে হাত চুরি যাওয়া এই অর্থ এবং আসামি অ্যারেস্টের ক্ষেত্রে সোহেল রানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সিবিএফ ডোমকল পিএস বৃহৎ পরিমাণে আর্মস এবং আসামি অ্যারেস্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন হাবিবুল ইসলাম এবং আসামি অ্যারেস্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন অম্বরীশ সিং উদ্ধার এবং আসামি অ্যারেস্টে তার ভূমিকাকেও আমরা অস্বীকার করব না, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। বিশ্বজিৎ ঘোষাল, এসআই ইন্দ্রনীল পাল, তিনিও ওই একই টিমের অন্তর্গত ছিলেন। একটি চোদ্দ বছর বয়সী নাবালক, একটি ইম্প্রোভাইজ সেভেন এম এম পিস্তল, চার রাউন্ড গুলি, আটানব্বই রাউন্ড লাইভ অ্যামিউনিশন। ডোমকল পিএস, তিনিও আর্মস অ্যামিউনিশন রিকভারি এবং আসামি অ্যারেস্টে গুরুত্বব্রত দে, বেলডাঙ্গা পিএস শ্রাবণ মাসের স্রোত নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এসআই দেবব্রত দে পিএস। অত্যন্ত দক্ষতার সঙ্গে সাইবার ফ্রড কেসের তদন্ত করতে নেমে চল্লিশ লোক আইপিএস মহাশয়। এসআই হারাধন দাস, কান্দি এসটিজি, জনশ্রয় তাপসশীল, বহরমপুর পিএস। শ্রাবণী পূর্ণিমা উপলক্ষে জনস্রোত নিয়ন্ত্রণ এবং পূর্ণা S I U B Shubhrajyoti Chatterjee, Sagarpara P S. Sagarpara পিএসেও পূর্ণার্থীদের মণ্ডল, রানীতলা পিএস। এক লক্ষ চুরানব্বই হাজার সাতশো নিরানব্বই টাকা দিচ্ছেন মাননীয় জেলা police super Shri Kumar Saniraj I P S মহাশয়। ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন A S I Raju Chatterjee. A S I Kamal Oraon, A S I Sanjay Ghosh, Baharampur P S. Shrabani Purnima উপলক্ষে অত্যন্ত দক্ষতার সঙ্গে তিনি জনস্রোত নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এএসআই সঞ্জয় জলঢালা উৎসব উপলক্ষে তিনি অত্যন্ত গুরুত্ব লক্ষ চুরানব্বই হাজার টাকা উদ্ধার এবং আসামি অ্যারেস্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। সোনার মালা উদ্ধার করা এবং দুজন আসামি অ্যারেস্ট করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বহরমপুর থানা।
তিনিও ওই একই টিমের অন্তর্ভুক্ত ছিলেন, তার হাতে মানপত্র তুলে দেবেন। কনস্টেবল মনোজিৎ রায়চৌধুরী, ডোমকল পিএস, তিনিও আর্মস অ্যামিউনিশন রিকভারি এবং আসামি অ্যারেস্টেড ডোমকল পিএস ওই একই টিমের সদস্য ছিলেন এবং আর্মস অ্যামিউনিশন রিকভারি ও আসামি অ্যারেস্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
রোজ ভালোভাবে কাজ।
কনস্টেবল ভগবানগোলা ইএফ লাইন দুই সপ্তাহব্যাপী ইন সার্ভিস ট্রেনিং প্রোগ্রামে লেথাল তুলে দিচ্ছেন আমাদের মাননীয় জেলা police super.
আচ্ছা,
Constable Subhajit Barman, D A P RAF, তিনিও ওই দুই সপ্তাহব্যাপী in service. Sanjay Mahato, D A P RAF, তিনিও ওই প্রশিক্ষণে তৃতীয় স্থান অধিকার করেছেন। কনস্টেবল সঞ্জয় মাহাতো। হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া চল্লিশ লক্ষ টাকা উদ্ধার করার ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন।
উপলক্ষে আজকে এখানে পুলিশ লাইনে মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে একটা parade, Independence Day parade inaugurate করা হলো। এখানে আমাদের পুরো কমপ্লিট টিম ছিল, দুজন অ্যাডিশনাল এসপি, এখানকার লোকাল সদরে যে অফিসারগুলো থাকেন, প্লাস আমার কিছু ফোর্স ছিল। এখানে অলমোস্ট ষাট জনকে আমরা যে ভালো কাজ করেছে লাস্ট দু তিন মাসে, ইনক্লুডিং যে রিসেন্টলি যে জল ঢালা প্রোগ্রাম হলো, খুব ভালোই ভিড় হলো, যেরকম এখানে বহরমপুরে, ওখানে সাগরপাড়া, ওদিকে শক্তিপুর, লালবাগ। বাট আমাদের পুরো টিম খুব যথেষ্টভাবে খুব এঙ্গেজড হয়ে কাজ করেছে, এই জন্যে একটাও কোনো অপ্রিয় ঘটনা ঘটেনি। তো এদের যে কন্ট্রিবিউশন আছে, starting from sub inspector, inspector to civic constable, home guard, N V F, সবাইকে আজকে অলমোস্ট ষাট জন ষাট জনকে, sixty people, we felicitated them. ওনাকে এসপি অফিস থেকে একটা অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট দেওয়া হলো। Thank you.
खड़ी है। अगला कार्रवाई का आज्ञा दिया जाए श्रीमान।
প্যারেড কমান্ডার আমাদের মাননীয় জেলা পুলিশ।
जनरल
ওইখানে চলে যাও, ওইখানে ওইখানে চলে যাও।
कंधे शस्त्र करेगा। कंधे शस्त्र। सैल्यूट सलामी देगा।
পতাকা উত্তোলন পর্ব সমাপ্ত।